সবেভরাতের দিন পনেরোই সাবা নেই রাখতেই হবে এটা মনে করে যদি কেউ দিনকে নির্দিষ্ট এবং নির্ধারণ করে যদি রোজা রাখে অবশ্যই এটা বেদাগ আর এইটা রোজা নাকার কারোর নেই ওকে জাহানাম চলে যেতে হচ্ছে শবেভরাতের নির্দিষ্ট কোনো রোজাবাসী আর নেই লাই প্রিয় দর্শক যে যেখান থেকে শুনছেন সবাইকে জানা আন্তরিক শবিচ্ছ অভিনন্দন আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য যা আমাদের নিকটে আমাদের সম্মুখে চলে আসছে পবিত্র সাবান আমরা সেই দিনে রোজা রেখে থাকি এবং সেই দিনে আমরা রোজা রাখি এবং এবাদত করি তো এই রোজাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বলে সেই দিনে রোজা রাখা না যায় সেই দিনে রোজা রাখা বেদার বা কোরআন হাদিসের কোথাও নেই এই ধরনের কথা বলে সমাজের মাঝে বিভ্রান্ত ছড়াতে থাকে

ইমামে বাই হাকি রহমাউলের সোহাব বলে ইমানের তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিস ইমামে বাইহাকি হাকি রহমতুল্লাহ তালের আরেকটি গ্রন্থ ফাজের প্রথম খন্ড একশো বাইশ নম্বর খ্রিস্টান তারপরে আপনার ইমাম মুজির রহমতুল্লাহ তালী তারিব ও তারিবের দ্বিতীয় খন্ড খ্রিস্টান নম্বর তিনশো সাতানব্বই এর মধ্যে হাদিস নম্বর আঠারোশো ষাট নম্বর হাদিস মিসকাতুল মাসাবিয়ের তেরোশো আট নম্বর হাদিস امام جلال الدین سیم تی رحمت اللہ تعالی لئی جامعی و سگیر رسول سو پوشو نمبر حدیث تو پیریو دار سو اوسم کھو محدیث نے کرامی حدیث کھنا لیپیو بدر پوڑے سن حدیث کھنا بچن آن علی بن عبی طالب رضی اللہ عنہ قال حضرت علی بن عبی طالب رضی اللہ تعالی عنہ تی ورنی تکینی والے قال رسول اللہ صلی اللہ علیہ وسلم اللہ رسول صلی اللہ علیہ وسلم بولے سن اذا کانت لیلت نصف من شعبان جو

فيقول أرملين ألا من مستغفر فأغفر له ألا مُسْتَرْزِقُونَ فأرزقه ألا مُرْتَلًا فوافيه ألا كذا ألا كذا حتى يطلع على الفجر فالله رب العالمين بولے كي اچھو امان نکر خواہ ক্ষমা প্রার্থী আমি তাকে ক্ষমা করব কে আছো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করব কে আছো রোগ মুক্তি প্রার্থনাকারী আমি তাকে নিরাময় দান করব কে আছো এই প্রার্থনাকারী কে আছো ওই প্রার্থনাকারী এমন কি ফজরের সময় হওয়া পূর্ব পর্যন্ত এভাবে আহ্বান আল্লাহ তাআলা কোয়াতলা করতে থাকে সুবহানাল্লাহ তাহলে আমরা জানতে পারলাম যে রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি হাদিসে রয়েছে এবার কিছু ভাই আপত্তি করে থাকে যে হাদিসটা জুয়ারি তাই হাদিসের প্রতি আমল করা যাবে না প্রিয় দর্শক বিষয়টা তেমন নয় হাদিস জয়ীফ থাকলে যে সে অগ্রহণযোগ্য তার প্রতি আমল করা যাবে না বিষয়টা তেমন নয় বরং যে আপনার জয়ীফ হাদিস ফজিল ক্ষেত্রে গ্রহণযোগ্য এটা সর্বসম্মতি ক্রমে সমস্ত মহাদেশ নেকরাম ঐক্যমত পোষণ করেছেন যেমন ইমামি তিরমিজি রহমাতুল্লাহ তাআলা বলেন

اتو رہتینی بلچن شب برات کا روجہ رکھنا افضل ہے چنانچہ مشکات وغیرہ میں حدیث موجود ہیں اگرچہ حدیث جائیف ہے لیکن فاضائر اعمال میں جائیف حدیث پر عمل درست ہے عبداللہ روپی کی بلچن اعلی حدیث در امام جو شابہ نماز سے صحابہ صحابہ براتے دن روجہ رکھا اتو کیا انا مشکات رمود حدیث লিপিবদ্ধ রয়েছে যদিও হাদিসের মান জরীপ তবে ফজিরতের ক্ষেত্রে জয়ী হদিশের প্রতি হাদিসের প্রতি আবল করা যায় বৈধ তাই সেই দিনে রোজা রাখা উত্তম রয়েছে প্রিয় দর্শক আমরাও বলি যে সেই দিনে রোজা রাখা উত্তম এখন যদি কেউ সেটাকে নাজাজ বা হারাম বিদালত বলে তো আমি বলবো যে আপনাদের ফতুয়া কি শুধু আমাদের আহে সুন্দাথ বা জামাতের মতাদর্শের জন্য আপনাদের বাপ দাদার জন্য নয় আপনাদের আকাবারদের জন্য নয় আপনাদের ঘরের ইমামদের জন্য নয় যদি তাই হয় তো এই দিনের ব্যাপারে কারণে আব্দুল্লাহ রকবিকে গায়র মুকাল্লিদ থেকে কখন বের করবে কখন বিদাতের ফতোয়া লাগাবে বুঝিয়ে দাওস নীতিমালা থেকে প্রমাণিত হলো যে এই হাদিসের প্রতি আমল করা গ্রহণযোগ্য আর এই সম্পর্কে যেহেতু একটি হাদিস রয়েছে সেই কারণেই সেই দিনে রোজা রাখা অতি উত্তম হিসাবে বিবেচিত হবে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু